আজকে আনারসটা কাটবো আমি। আজ রথের মেলা যেহেতু, রথের মেলাতে আনারসটা আমি নিয়ে এসেছি।
আঙ্কেল ওকে জ্বরের ওষুধ খেতে বলো।
এই দেখো আনারসটা দেখেছো? আর আমার আমাদের দেশের বাড়ি রানাঘাট, আমাদের বাড়িতে আনারসটা হতো, আর এখানে কিনে খেতে হচ্ছে। দেখো আনারসের চোখ সমেত কেটে দিয়েছি, দেখো বুকটা ফেলে দিলাম।
হাজার হোক এই বংশের মেয়ে তো, জীবন থেকে সব ভালো ভালো
দেখি আমি একটা খেয়ে দেখি কেমন লাগছে বন্ধুরা।
চলে যেতে পারে না, কিছুতেই পারে না।
কি বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছে খেতে আনারস, এত মিষ্টি আনারসটা, খুব মিষ্টি। রাখছি বন্ধুরা, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো তোমরা, ঠিক আছে? রাখছি তাহলে।